মহন্তজিকে প্রণাম জানিয়ে তার তাঁবু হতে বাইরে বেরিয়ে এলাম। তার নাগা শিষ্যরা যে যার কর্তব্য করে যাচ্ছেন। প্রচুর কাঠ সংগ্রহ করে এনে রেখেছেন। মতীন্দ্রজি মন্দিরের এক কোণে বসে পুঁথি পাঠ করছেন আপন মনে। মহন্তজিকে দেখে সবাই তাকে ঘিরে বসলেন। সূর্যাস্তের আর বেশি দেরি নেই। একজন নাগা মন্দিরের অভ্যন্তরে সান্ধ্য আরতির আয়োজন করছিলেন। তিনি এসে মহন্তজিকে বললেন, আরত্রিক কা সব ইন্তজাম করকে রখে হ্যাঁ। তিনি বললেন, शाम होने दीजिए बेटा, आज भाद्र महीना के अट्ठाईस तारीख है, प्रतिपदा। शाम होने का करीब डेढ़ दो घंटे बाद चंद्रमा का रोशनी निकलेंगे। पहरा जोरदार रखिएगा, भूलो मत, हम लोग शूलपाणी की झाड़ी के नजदीक आ गए हैं। আমার দিকে তাকিয়ে বললেন, ओंकारेश्वर से खलघाट करीब साठ मील होगा। खलघाट से भी हम लोग और भी सोलह मील आगे चले आए हैं। खलघाट से हम लोग खरगोन जिला में घुस गए हैं। সন্ধ্যা হয়ে গেল। মন্দিরের চার কোণে চারটি ধুনি জেলে চারজন নাগারা ত্রিশূল হাতে পাহারায় বসে গেলেন। মন্দিরে ঢুকে মহন্তজি কালেশ্বর ভৈরবের মাথায় জল ঢেলে চন্দনের গাঢ় প্রলেপ মাখিয়ে দিলেন। শিঙা ডমরু বাজাতে বাজাতে নাগারা রোল তুললেন, যোগী শিবশঙ্কর ভোলা দিগম্বর জয় শিবরাম, চিরশ্মশানচারী অনাদি সমাধিধারী রেওয়া শিবরাম। আজ নাগারা যেন স্থান মাহাত্ম্যে মেতে উঠেছিলেন। তাঁদের শিবকীর্তন ও মহন্তজির আরতি যখন শেষ হল তখন রাত্রি প্রায় আটটা। প্রতিপদের অন্ধকার কেটে গেছে, চারদিক ভরে গেছে জ্যোৎস্নার আলোতে। সহসা বহু দূর হতে বাঘের গর্জন ভেসে এলো। সকলেই উৎকর্ণ হয়ে শুনলেন সেই গর্জন। মহন্তজি বললেন, बेकार डर के क्या करेंगे, यहाँ से चार पांच मील दूर में तो वन है ही है। रेवा माई के शरण लेकर शिवनाम करते रहो, नींद आने से लौट जाओ। कालेश्वर जी के दरबार में पड़े हैं हम। हे प्रभु कालेश्वर भगवन, राखत मारत जो इच्छा तुहारा, हम लोग तुम्हारे दास है, दास के ऊपर तुआ अधिकारा। এই বলে তিনি কালেশ্বরকে প্রণাম করে যাঁরা ধুনি জেলে পাহারা দিচ্ছেন তাঁদের কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে তাঁবুর ভিতরে ঢুকলেন।
মতীন্দ্রজি এসে আমার পাশেই কম্বল পেতে জপে বসলেন। অন্যান্য নাগাদেরকেও দেখলাম কেউ মন্দিরের প্রাঙ্গণে, কেউ বা বারান্দায় যে যার কম্বল পেতে কেউ জপে, কেউ বা গাঁজায় দম দিতে লাগলেন। আমি শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে মহর্ষি দণ্ডীকৃত সেই শিবস্তবের যতটা মুখস্থ হয়েছে তা মনে মনে আবৃত্তি করতে লাগলাম। কখন যে শিবনাম করতে করতে ঘুমিয়ে পড়েছি জানি না। বহুক্ষণ পরে হঠাৎ ঘুম ভেঙে গেল। শুয়ে শুয়ে আকাশের দিকে তাকাতেই দৃষ্টি যেন ঝলসে গেল অকস্মাৎ। চন্দ্রোদ্ভাসিত সমস্ত বিশ্ব প্রকৃতির উপর যেন রূপলি ধারা ঝরে পড়েছে। এ কোন রহস্য ভরা রৌপ্যময় জগৎ! আমি উঠে পড়লাম। বিছানা থেকে কাছেই বারান্দা থেকে উঠোনে নামবার সিঁড়ির ধাপ। আমি ধাপের উপর বসে চাঁদের দিকে তাকালাম। বাবার কথা মনে পড়ল। তিনি বলতেন, চঞ্চল মনকে বিন্দুতে কেন্দ্রীভূত করার অন্যতম শ্রেষ্ঠ উপায় আকাশের দিকে, চাঁদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা। আমি আকাশের দিকে তাকিয়ে চাঁদের উপর দৃষ্টি স্থির করলাম। ধীরে ধীরে সমগ্র আকাশ জুড়ে এমন এক বিহ্বল করা বিস্ময় ভরা রূপ ফুটে উঠল, মনে হলো যেন সমগ্র বিরাট মূর্তিটি জ্যোতির্লিঙ্গের মতো দীপ্যমান। আকাশের চাঁদ যে তাঁরই আয়ত ললাটে শোভা পাচ্ছে। আমি জ্ঞান হারিয়ে পড়ে গেলাম। আমার যখন চেতনা হলো তখন দেখি আমি বারান্দার নিচে পড়ে আছি। ধর্মড়িয়ে ওঠবার চেষ্টা করতেই দেখি মাথার পেছন দিকটা এমন ব্যথা যে ঘাড় তুলতে পারলাম না। মতীন্দ্রজিকে ডাকতেই তিনি তাড়াতাড়ি উঠে এসে আমার ঘাড়ের পেছনে হাত দিয়ে বিছানার উপর তুলে নিয়ে গেলেন। মতীন্দ্রজি বলতে লাগলেন, হায় হায়, এরকম অবস্থা আপনার কি করে হলো? আমি সংক্ষেপে বললাম, আমি রাত্রে একটু উঠেছিলাম, উঠোনে নামতে গিয়ে পা হড়কে পড়ে গেছি। তিনি বললেন, ভোর হয়ে আসছে, আমি মহন্তজির কাছ হতে ঔষধ আনছি। আপনার মাথার পিছনে রক্ত জমাট হয়ে গেছে, বোধহয় উল্টে পড়ে গিয়ে সিঁড়ির ধাপে চোট পেয়েছেন। আমি এক্ষুনি আসছি, চুপ করে শুয়ে থাকুন। এই বলে তিনি দৌড়ে মহন্তজির তাঁবুতে গিয়ে ঢুকলেন। মিনিট পাঁচেকের মধ্যেই এক টুকরো গাছের শেকড় এনে আমাকে চিবিয়ে খেয়ে নিতে বললেন। তারপর বললেন, চুপ করে ঘুমোবার চেষ্টা করুন, সকাল হতে সূর্য উঠতে এখনো অনেক দেরি।
বেলা বোধ হয় আটটা বা সাড়ে আটটার সময় আমার ঘুম ভাঙল। উঠে দেখি মহন্তজি আমার কম্বলের পাশেই বসে আছেন। তার ভস্মবিভূষিত দেহ এবং কপালে ত্রিপুণ্ড্র দেখে বুঝলাম তার স্নান পূজা সমাপ্ত। আমি কুণ্ঠিতভাবে বললাম, রাত্রে আমি পা পিছলে পড়ে গেছিলাম, চোট লেগেছিল, কিন্তু এখন আপনার ঔষধে আমি সম্পূর্ণ সেরে গেছি। তিনি কোনো মন্তব্য করলেন না, খলখল করে হাসতে লাগলেন। আমি মতীন্দ্রকে সঙ্গে নিয়ে স্নান করতে গেলাম। সত্যি নিজেকে খুবই সুস্থ মনে করছি। মাথার পিছনে যে স্থানটা ফুলে উঠেছিল তা মিলিয়ে গেছে, কোথাও কোনো ব্যথা নেই। মতীন্দ্রজিকে বললাম, সত্যি আপনার গুরুদেবের সেই শেকড়টা ধন্বন্তরী প্রদত্ত ঔষধের মতো কাজ করেছে। আপনি কি এসব শিখতে পেরেছেন? মতীন্দ্রজি বললেন, কিছু কিছু শিখেছি বই কি, তবে গুরুজির সঙ্গে কারো তুলনা হয় না। ছিলাম মতি মাইতি, মাহিষ্যকুলে জন্ম, হয় চাকরি না হয় চাষবাস করে জীবন কাটাতে হতো, আর রোগে শোকে ভুগে মরতে হতো। কিন্তু গুরুজির দয়ায় আমি নূতন জীবনের স্বাদ পেয়েছি, শিবকে ভক্তি করতে শিখেছি। মতি মাইতি থেকে হয়েছি মতীন্দ্র ভারতী। মহাত্মা কমল ভারতীজির সম্প্রদায়ভুক্ত সন্ন্যাসী হতে পারাটাও মহাগৌরবের বিষয়। ঈশান মাইতির পুত্র মতি মাইতি, জাতি মাহিষ্য, পেশা চাকুরি বা কৃষিকার্য। এই ধরনের পরিচয়ের চেয়ে শ্রী শ্রী নগেন্দ্র ভারতীজির মন্ত্রশিষ্য মতীন্দ্র ভারতী, এই পরিচয় নিশ্চয়ই অনেক গৌরবের। যদি মা নর্মদা ও গুরুদেবের দয়ায় সিদ্ধি লাভ করতে পারি, তাহলে তো আর কোনো কথাই নেই, আমার মনুষ্য জীবন ধন্য হয়ে যাবে। তাঁর কথা শুনে আমি মনে মনে ভাবলাম, যে পিতৃপরিচয়ে গৌরব বোধ করে না, মাতা পিতার অফুরন্ত স্নেহকে যে ভুলে যায়, তার মতো বেঈমান শুধু এই জন্মে কেন, কোনো জন্মেই শিবকৃপা পাবে না, সিদ্ধিলাভ তো দূরের কথা। প্রকাশ্যে বললাম, আপনার মুখ থেকে এই কথা শুনব আশা করিনি। আপনি শ্রী একশো আট, এক হাজার আট ব্রহ্মজ্ঞ, ব্রহ্মবিদ বরিষ্ঠ, পরমহংস, পরিব্রাজকাচার্য, অনন্ত শ্রী বিভূষিত ইত্যাদি যত বিশেষণেই বিশেষিত হন না কেন, আপনি ঈশান মাইতির পুত্র মতি মাইতি, এইটাই আপনার শ্রেষ্ঠ পরিচয় বলে আমি মনে করি।
বেদের নির্দেশ মাতৃদেব ভব, পিতৃদেব ভব, তারপর আচার্য দেব ভব, তারপর আত্মদেব ভব। পিতাই শিব। নিজের পিতাকে শিব বলে ভাবতে পারলে শিবসুন্দরের কৃপা তড়িৎ গতিতে লাভ করা যায় বলে আমি বিশ্বাস করি। বেদ এবং অন্যান্য প্রামাণ্য ধর্মশাস্ত্র থেকে আমি এই শিক্ষাই পেয়েছি। তার প্রত্যুত্তরের অপেক্ষা না করে আমি নর্মদার জলে নেমে পড়লাম। মনে মনে ভাবছি, এমনিতেই কমল ভারতীজির গদি দুটুকরো হয়ে গেছে, পরে এই লোক যদি তার মতো মহাত্মার পূর্ণ গদিতে বসে তাহলে তার সম্প্রদায়ের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে? যাই হোক, মা নর্মদাকে প্রণাম করে প্রলয় দাসজির উদ্দেশ্যে মনে মনে বললাম, তুমি যে বলেছিলে হাস বোল খফা না হো কিসি সে, তোমার সেই বাক্য কেমন অক্ষরে অক্ষরে পালন করছি দেখো। নতুবা যে কুলাঙ্গার পুত্র অবজ্ঞার সুরে নিজের বাবার সম্বন্ধে মন্তব্য করে তাকে আমি যৎকিঞ্চিত গরম গরম কথা শুনিয়ে ছাড়তাম। যথারীতি স্নান তর্পণ সেরে আমি মতীন্দ্রের সঙ্গে নীরবে ফিরে এলাম মন্দিরে। কালেশ্বর ভৈরবকে প্রণাম করে দেখি মহন্তজি নাট মন্দিরের উত্তর দিকের বারান্দায় বসে নিজের হাতে অতি যত্নে একটা থলি সেলাই করছেন। আমাকে বললেন, कल सुबह हम लोग यात्रा करेंगे, यहाँ से जाएंगे गंगली फेरी, गंगली फेरी से चिखलदा, यहाँ से तीन चार मील जाने से जंगल पड़ेगा, चिखलदा से असली शूलपाणी की भयंकर झाड़ी शुरू हो जाएगा, बीच में पड़ेगा वरखेड़ी का जंगल, उसको हम लूटपाट की खेड़ी बोलते हैं। वही जंगल में घुसने से ही भील लोग लूटपाट शुरू कर देते हैं। इसी वास्ते गांगली फेरी में जिधर व्यापारियों का बहुत सारा नाव खड़ा है, उधर दो चार व्यापारियों के साथ मेरा जान पहचान है। उन लोगों के पास कुछ कुछ सामान रख के जाएंगे, फिर लौटने का वक्त उनसे वो सामान वापस ले लेंगे। नर्मदा तट में ऐसा बंदोबस्त बहुत दिनों से चालू है। तुम्हारे पास कोई रुपया पैसा या कीमती चीज होंगे तो वो चीज रखने का इंतजाम हो जाएगा। वो लोग बहुत सज्जन है, परिक्रमा वालों के ऊपर वो लोगों ने बहुत श्रद्धा रखे हैं। আমি বললাম, মহারাজ, আমার কাছে টাকা পয়সা নেই, কোনো মূল্যবান জিনিসই নেই। এই আলখাল্লা, কম্বল, চার পাঁচখানা বই আর এক মহাত্মার দেওয়া একটি দক্ষিণাবর্ত শঙ্খ এবং একটি মালা আছে। আমি তো আর এই রাস্তায় ফিরব না, দক্ষিণ তট পরিক্রমা করার ইচ্ছা রয়েছে। এই বলে তাকে শাঁখ এবং শঙ্খস্ফটিকের মালাটি দেখালাম। তিনি দক্ষিণাবর্ত শঙ্খটিকে মাথায় ঠেকিয়ে বললেন, এ জিনিসের কদর ওরা বুঝবে না, ভিল লুটেরাদের চোখে এর কোনো দাম নেই। তবে এই মালাটি দেখতে বড় মুক্তার মালার মতো, মুক্তা ভেবে এটিকে ওরা ছিনিয়ে নিতে পারে। মালার সুতো ছিঁড়ে দিয়ে তিনি একটি দুটি করে কম্বলের উপর নিচে আঠাশটি শঙ্খস্ফটিক কম্বলের উভয় প্রান্তে গুঁজে গুঁজে এমনভাবে সেলাই করে দিলেন যে দৃষ্টি দিলেই মনে হবে কম্বলটা অনেক জায়গায় ছিঁড়ে গেছে, তাই সেলাই করা হয়েছে। ছেঁড়া কম্বলের আর দাম কি? মহন্তজি আমার জন্য অনেক মেহনত করলেন। এই সময় খাবার ডাক পড়ল। মহন্তজির সঙ্গে আমরা খেতে বসলাম। কালকের মতোই আমরা রুটি গুড় খেয়ে মন্দিরের বারান্দায় সবাই মিলে ছড়িয়ে ছিটিয়ে বসলাম। মহন্তজিও আজ তাঁবুতে না গিয়ে আমাদের কাছে বসে মন্দিরের দেওয়ালে গা ঠেকিয়ে বিশ্রাম ও বিশ্রাম ভালাপে মেতে রইলেন। এক সময় হাসতে হাসতে বললেন, हम मतिंदर के पास बांग्ला भाषा थोड़ी बहुत सीखने के लिए कोशिश कर रहे हैं। बांग्ला हरफ में आ, आ, ई, ई वगैरह मैंने सीख लिया। सुनिए कविता। पाखी सब करे रव राती पोहाइलो। क्या मतिंदर, उसके बाद क्या? মতীন্দ্রজি কাননে কুসুমকলি বলা মাত্রই তাঁর পদ্যটি মনে পড়ে যাওয়ায় তিনি তাড়াতাড়ি বলে উঠলেন, কাননে কুসুমকলি সকলি ফুটিল, কহিয়ে ঠিক হুয়া কি नहीं है? আমি হাসতে হাসতে বললাম, বিলকুল ঠিক বলেছেন। তাঁর হিন্দি টানে বাংলা পদ্য শুনে অন্যান্য নাগারাও তখন হো হো করে হাসছেন। তিনি মতীন্দ্রের দিকে তাকিয়ে নিয়েই আমাকে চোখ টিপে বললেন, हमारे मास्टर जी बहुत अच्छा टीचर है, उनके पास मैंने बहुत सा बांग्ला लफ्ज़ सीख लिया है। आप दोनों में जब बातचीत होते हैं हम थोड़ा थोड़ा समझ लेते हैं। এই সময় একজন নাগা দৌড়ে এসে জানালেন, অনেক দূরে জঙ্গলের পাশ দিয়ে একদল নেকড়ে দৌড়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। মহন্তজি বললেন, कोई डर नहीं, कोई डर नहीं, हम लोग कालेश्वर भैरव जी के आश्रय में। जंगल में जानवर दौड़ेगा नहीं तो क्या एक पैर में खड़े होकर ध्यान लगाएगा? নাগা লজ্জা পেয়ে চলে গেলেন। মহন্তজি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, उस तरफ जो जंगल दिखाई देते हैं वो रामायण के युग में जनस्थान थे। उधर खर और दूषण राजत्व करते थे। वही स्थान से शूर्पणखा पंचवटी में जाकर सीता जी के ऊपर हमला किए थे। लक्ष्मण जी ने उसके नाक और कान काट डाला। उस वक्त जनस्थान में विकट राक्षस लोग निवास करते थे। वो लोग नरक खादक थे। अभी जनस्थान का कुछ अंश खरगोन जिला हो गया है।
अभी नरखादक राक्षस नहीं है, लेकिन जानवर बहुत है। विकट जीव राक्षसों के स्थान में हिंस्र जानवर है। बहुत काल बीत गए, तब भी स्थान महत्व नहीं बदले। আমি বিনীতভাবে মহন্তজিকে জিজ্ঞাসা করলাম, আপনি কি খর, দূষণ, রাবণ, শূর্পণখা প্রভৃতিকে নরখাদক বিকট জীব বলেই মনে করেন? আমার তো মনে হয় পুরাণকারদের কাল্পনিক বর্ণনানুসারে বানর, যক্ষ, রাক্ষস, কিন্নর, নাগ ও দৈত্য প্রভৃতি জাতির লোকেরা কোনো বিকট দর্শন বীভৎস আকৃতির জীব ছিলেন না। তাঁরা আমাদের মতোই মনুষ্য দেহধারী জীবই ছিলেন। মহর্ষি বাল্মীকি প্রণীত রামায়ণে একথা স্পষ্টভাবেই বলা হয়েছে, পরদ্বারাভিগমনে অভিলাষ, পরের ধনে লিপ্সা, বেদাভ্যাস এবং শঙ্করে ভক্তি, এই হল রাক্ষসের ধর্ম। বিকলাঙ্গ, অনাথ ও রোগীদেরকে যাদের মনে দয়ার উদয় হয় না, তারাই রাক্ষস। আমার কথা শেষ হতে না হতেই মতীন্দ্রজি ফোঁস করে উঠলেন। স্নান করতে গিয়ে তাকে যে কিঞ্চিত কটাক্ষ করেছিলাম, সে তাপ তার মনে জমেছিল। তিনি সেই সুযোগে মনের ঝাল মেটানোর জন্য আমাকে প্রতি আক্রমণে উদ্যত হলেন। তাঁর দিকে তাকিয়ে মহন্তজি বললেন, हाँ हाँ, आपका कुछ वक्तव्य है तो उसको उगार दो। आप लोग दोनों बंगाली हैं, आप अपने भाषा में सवाल जवाब कीजिए, हम समझ लेंगे। शास्त्रों के बारे में जितना सवाल जवाब होते हैं, उस विचार में सत्य उद्घाटित होती है। তাঁর এই আশ্বাস ও পরোক্ষ উৎসাহ পেয়ে মতীন্দ্রজি আমাকে বললেন, এইমাত্র আপনি গুরুজিকে রাক্ষসদের সম্বন্ধে যা বললেন, তাতে রাক্ষসরা যে স্বভাব ধর্মে রাক্ষস, এই কথাই স্পষ্ট হয়েছে। কিন্তু তাদের যে মনুষ্য দেহ ছিল, এ কথা কিভাবে যুক্তিতে প্রতিষ্ঠিত হয়? বিশেষত রাবণের কথা ভাবলে রাক্ষসরাজকে তো কিছুতেই মনুষ্য দেহধারী বলে মনে হয় না। আমরা ছোটবেলা হতেই শুনে আসছি রাবণ দশানন, তার দশমুণ্ড, কুড়ি হস্ত, বিংশতি লোচন। বাংলাদেশের ঘরে ঘরে যে কৃত্তিবাসী রামায়ণ পাঠ হয়, তাতে তো কৃত্তিবাস স্পষ্ট ভাষায় লিখেছেন, বিশ পাটি দাঁত মেলি রাবণ রাজা হাসে, অশোক কিংশুক যথা ফুটে ভাদ্র মাসে। দশটা মুন্ড না হলে কি কুড়ি পাটি দাঁত সম্ভব হয়? কুড়ি পাটি দাঁত কি কোনো মানুষের থাকে? আপনি হয়তো বলবেন মহাকবি কৃত্তিবাস সর্বদা বাল্মীকি রামায়ণকে অনুসরণ করেননি, কিন্তু বাল্মীকিকৃত রামায়ণেই তো রয়েছে, দশগ্রীবং মহাদংষ্ট্রং নীলাঞ্জনচয়োপমম তাম্রোষ্ঠং বিংশতিভুজম মহাস্যং দীপ্তমূর্ধ্বজম।
অর্থাৎ রাবণের দশটি মাথা, ভীষণ দাঁত, কুড়িখানি হাত, বর্ণ নীল মেঘের মতো, ওষ্ঠ তাম্রবর্ণ, মুখ ভয়ঙ্কর এবং কেশ প্রদীপ্ত অগ্নির ন্যায় ছিল। এর পরেও কি বলবেন যে রাক্ষসরা আমাদের মতো মনুষ্যাকৃতি ছিল? মানুষের মধ্যে কখনো কি কারো দশটা মাথা এবং কুড়িখানা হাত দেখেছেন? ওই রকম বিকলাঙ্গ, বিকৃত, কিম্ভূত কিমাকার জীব বিশেষকে মনুষ্য শ্রেণীভুক্ত বলে চিন্তা করা কি করে সম্ভব? মতীন্দ্রজির কথা শেষ হতেই মহন্তজি বলে উঠলেন, ক্যা বাত, ক্যা বাত, ইসকা কোই জবাব নেই। আমি মতীন্দ্রকে সম্বোধন করে বলতে লাগলাম, রামায়ণের উত্তরকাণ্ড হতে যে সংস্কৃত শ্লোকটি উদ্ধৃত করে আপনি রাবণকে দশগ্রীবং বিংশতি ভুজম বলে সাব্যস্ত করতে চাইছেন, আপনার এই আপাতগ্রাহ্য প্রমাণের মূলেই ভুল আছে। উত্তরকাণ্ড বাল্মীকির লেখা নয়, পরবর্তীকালে এই অংশটি মূল বাল্মীকিতে প্রক্ষিপ্ত করা হয়েছে। উত্তরকাণ্ড শব্দটির মধ্যেই তার ইঙ্গিত আছে। উত্তর মানে পরবর্তী, যেমন উত্তরকাল, উত্তর পুরুষ, উত্তরাধিকার ইত্যাদি। অর্থাৎ রামায়ণ রচিত হওয়ার পরবর্তীকালে এটি সংযোজিত। এ কথা সবাই জানেন যে রাবণ পুলস্ত্য ঋষির পৌত্র, বিশ্রবা ঋষির পুত্র। শৌর্যে বীর্যে তিনি শুধু দেব দৈত্যজয়ী ছিলেন না, তিনি ছিলেন বেদজ্ঞ। তাঁর রচিত বেদভাষ্য দুর্লভ হলেও একেবারে বিলুপ্ত হয়নি। রাবণের যখন মুমূর্ষু অবস্থা, তখন রামচন্দ্রও তার কাছে উপদেশ প্রার্থী হয়েছিলেন। এই রকম শৌর্য বীর্য পরাক্রমশালী এবং ধুরন্ধর পণ্ডিত একজন ঋষিপুত্রকে কি মনুষ্যেতর জীব বলে মনে হয়? সাধারণ বুদ্ধিতে কি মনে হয়? আসল কথা, তিনি পণ্ডিত হলেও তার প্রকৃতি ছিল অত্যন্ত ভয়ঙ্কর। তার ভয়ে এবং বিক্রমে দশ দিক প্রকম্পিত হতো বলে দশানন আখ্যা দেওয়া হয়েছিল। ঠিক যেমন সিংহ অত্যন্ত ভয়ঙ্কর বলে সিংহকে পঞ্চবদন, পঞ্চবক্ত্র, পঞ্চাস্য প্রভৃতি নামে অভিহিত করা হয়, তাই বলে কি সিংহের পাঁচটা মুখ না পাঁচটা মাথা? মূল রামায়ণ থেকে কিছু উদাহরণ দিলে আমার বক্তব্য আরও স্পষ্ট হবে। সুন্দরকাণ্ডে দেখা যায়, রামের চর রূপে হনুমান গভীর রাত্রে রাবণের শয়নকক্ষে প্রবেশ করে দেখলেন, সুবর্ণময় অঙ্গদে ভূষিত মহাকায় রাক্ষসরাজ রাবণের বাহু দুটি ইন্দ্রধ্বজের মতো শয্যার উপর ছড়ানো রয়েছে।
ভুজৌ ইন্দ্রধ্বজোপমৌ শব্দ দুটি দ্বিবচনান্ত। রাবণের প্রকৃতপক্ষে কুড়িটা হাত থাকলে বহু বচনান্ত শব্দের প্রয়োগ থাকত। হনুমান আরও দেখেছিলেন, মণিমুক্তা খচিত কুণ্ডলের উজ্জ্বল আভায় রাবণের মুখখানাও উজ্জ্বল। তার মুখবিবর হতে বহির্গত ভুক্তান্ন এবং পানের গন্ধপূর্ণ নিঃশ্বাসে ঘরখানা ভরে রয়েছে। এই শ্লোকটি লক্ষ্য করলে দেখতে পাবেন তাতে বলা হয়েছে মহামুখাত এবং আনানাম শব্দ দুটিও এক বচনান্ত, অর্থাৎ রাক্ষসরাজ রাবণের মুখ আমাদের মতো একটাই ছিল, দশটা নয়। রামায়ণ ছাড়া অন্যত্র আমার সিদ্ধান্তের অনুকূলে অনেক প্রমাণ পাচ্ছি। বেদব্যাস রচিত মহাভারতে আছে, মহামুনি মার্কণ্ডেয় যখন রাজা যুধিষ্ঠিরের কাছে রাবণের জন্মকথা বর্ণনা করেছিলেন, সেখানেও তিনি রাবণের দশটি মাথার কথা বলেননি। তিনি স্বাভাবিক মানব শিশুর মতো করেই রাবণের জন্মকথা বর্ণনা করেছেন। জৈন পদ্মপুরাণে বালি, সুগ্রীব, হনুমান, নল, নীল প্রভৃতি বানরদেরও বর্ণনা আছে, কিন্তু তাদেরকে পশু বা লেজবিশিষ্ট শাখামৃগরূপে বর্ণনা করা হয়নি, মানুষ বলেই বর্ণনা করা হয়েছে। বানর ছিল তাদের টোটেম। তাদের মুকুট, উষ্ণীষ এবং ধ্বজায় বানর চিহ্ন ছিল বলে তাদেরকে বানর বলা হতো। নাগদের সম্বন্ধেও একই কথা। রাক্ষস বানরদের মতো নাগ জাতি সম্বন্ধেও আমাদের ধারণা বদলানো উচিত। সম্প্রতি প্রসিদ্ধ ঐতিহাসিক Kashi Prasad Jaiswal Journal of the Bihar and Orissa Research Society হতে প্রকাশিত History of India from one fifty A D to three fifty A D নামক একটি প্রবন্ধে প্রমাণ করেছেন, কুষাণ সাম্রাজ্যের পতনের পরে এবং গুপ্ত সাম্রাজ্যের স্থাপনের পূর্বে নাগ নামে পরিচিত একটা সুসভ্য জাতি ছিল। নানা মুদ্রা ও প্রশস্তির পাঠ উদ্ধার করে তিনি দেখিয়েছেন যে ইতিহাস প্রসিদ্ধ বিদিশা নগরীতে ভার শিবনাগ, ভবনাগ, নবনাগ, বীরসেন নাগ, হয়নাগ, ত্রয়নাগ, বর্হিন নাগ, চর্যনাগ প্রভৃতি প্রতাপশালী রাজারা রাজত্ব করতেন। ক্রমে তাঁরা বিস্তার লাভ করে পদ্মাবতী, কান্তিপুরী এবং মথুরাতেও রাজধানী স্থাপন করেন। এ বিষয়ে ঐতিহাসিক ফ্লিট তাঁর কর্পাস ইনস্ক্রিপশনাম ইন্ডিকারাম নামক প্রামাণ্য গ্রন্থের তৃতীয় খণ্ডে যথেষ্ট আলোকপাত করেছেন।
আপনারা কি বলবেন নামের শেষে নাগ উপাধিটি ছিল বলে প্রাচীন নাগজাতিরা সরীসৃপ জাতীয় কোনো বিষধর প্রাণী ছিলেন? এ বিষয়ে প্রকৃত তথ্য হল, সুসভ্য দ্রাবিড় জাতি টোলেমিস্টিক ছিলেন। রাক্ষস, বানর, নাগ প্রভৃতিরা ছিলেন ওই দ্রাবিড় জাতিরই শাখা। ঋগ্বেদ পাঠে জানা যায় তাদের দুটি শাখা ছিল, এক আজা আর দুই সিগ্রা। বঙ্গদেশ ও মগধে পক্ষী নামেও একটি জাতি বাস করত। যেহেতু অজ মানে ছাগল এবং সিগ্রা নামে সজনে গাছ আর পক্ষী মানে পাখি, এজন্য কি ভাবতে হবে যে তারা মনুষ্যেতর প্রাণী ছিলেন? কাজেই রাক্ষস বা রাক্ষসরাজ রাবণকেও কিম্ভূত কিমাকার জীব বলে ভাবার কোনো কারণ নেই। ভাবলে তাতে অজ্ঞতার পরিচয় দেওয়া হবে। এইবার আপনারা বিচার করে দেখুন, কৃত্তিবাস, তুলসীদাস বা পুরাণ বর্ণিত কাহিনী মতে রাবণের দশমুণ্ড, কুড়ি হস্ত, বিংশতি লোচন ছিল বলে মনে করবেন, না স্বয়ং বাল্মীকির বর্ণনানুসারে তাকে আমাদের মতোই এক মুখ, এক মাথা এবং দুই হস্ত বিশিষ্ট নরপুঙ্গব বলে মানবেন? আলামিতি। আমার কথা শেষ হতেই মহন্তজি মন্তব্য করলেন, आपने बहुत युक्ति संगत सोचने लायक बात बताई है, इसमें गहरा तथ्य भी है। मैं तो बहुत प्रसन्न हूँ। हम नर्मदा माता के पास यही विनती करते हैं, संन्यास लेने के लिए आपका कभी मत ही ना हो। आपका जिंदगी भर भारतीय कृष्टि को लेकर जीवन बिता देने से ही अच्छा होगा। भारते भातु भारती, भारते भातु भारती। वैदिक संस्कृति को उद्धार और प्रोज्वल करने के लिए आप जीवन उत्सर्ग कर दें। भगवान शंकर और नर्मदा माता आपके साधना को संभालेंगे। अभी चलिए कालेश्वर भैरव जी का आरती करेंगे।